হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই যে একটু জমি আছে, এখানে একটা বাইর পাচ্ছি। তো বাইরটা তুলতে যাচ্ছি। মোটামুটি ভালোই আজকে রোদ উঠছে প্রচন্ড। তো দেখি কেমন মাছ পাওয়া যায়। তো আপনাদের সাথেই থাকুন, দেখাবো ইনশাল্লাহ।
আজকে মোটামুটি প্রচণ্ড রোদ উঠেছে, যার কারণে রোদ ছাড়া মাছ পাওয়ার সম্ভাবনাও থাকে না। তো আমাদের ছোট্ট গ্রামটিতে বড় একটা বিল আছে, মোটামুটি বিলের পাশে উপরে যে টানগোলা জমিগুলো আছে এইগুলোতে বিশেষ করে অনেক মাছ পাওয়া যায়। বিশেষ করে আরো বর্ষাকালে তো প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়।
এই যে এখানে ভাইটা পাচ্ছি। তো আজকে প্রচন্ড রোদ উঠছে, দেখা যাক কিরকম মাছ পাওয়া যায়। তো উঠায় দেখি।
বিশেষ সকালে উঠেছিলাম একবার, ওইখানে ওইখানেও ভালো মাছ পেয়েছিলাম মোটামুটি, মানে রান্না হয়েছিল। তো এখন আবার ওঠানোর জন্য আসছি, দেখা যাক।
ওয়াও, অনেক মাছ দেখতে পাচ্ছেন এখানে। প্রায় এখানে বাইরের পাতা হয়েছে তিনটা পাচ্ছি। তো একটা উঠাইলাম, আরো দুইটা আছে। তো দেখা যায় এটা মানে বাড়িতে আমি এখানে অবস্থান করি, তারপরে বাকিগুলো দেখতে যাইতেছি।
তো বন্ধুরা, গ্রামীণ পরিবেশে গ্রামের সৌন্দর্য নিয়ে এবং প্রকৃতি নিয়ে কখনোই ভিডিও করি না, আজকে মাত্র ছোট্ট একটি ভিডিও।
দেখি আর ওইখানে দুইটা পাচ্ছি ভাই, ওইগুলো তোলা দিব এখন, দেখা যাক কিরকম মাছ পাওয়া যায়। আমাদের এই ছোট্ট গ্রামে মোটামুটি ভালোই বাইর পাতা থাকলে মোটামুটি ভালো মাছ পাওয়া যায়। প্রতিনিয়ত বর্ষাকালে বেশিরভাগ করে মানে মাছ পাওয়া যায় এইগুলো জমিতে। বাইর দিয়ে, তারপর হচ্ছে কারেন্ট জাল, তারপর হচ্ছে অনেক কিছু, এগুলো দিয়ে মাছ পাওয়া যায়। আজকে প্রচন্ড রোদের কারণে হয়তো বা মাছ দু চারটা থাকতে পারে। তারপর দেখা যায় এইটা দেখি কতগুলো মাছ আছে এটার ভিতরে।
বিশেষ করে এই মাছগুলো সজনে ডাঁটা দিয়ে চচ্চড়ি রান্না করলে ভালো লাগবে।
আপনারা দেখতে থাকুন, আরেকটা বাইর তুলবো। দেখি এটার মধ্যে কতগুলো আছে। ওয়াও, জাস্ট মাইন্ড ব্লোয়িং, অনেক মাছ দেখা যাইতেছে। এই যে বন্ধুরা দেখেন, মাছগুলো দেখেন, দুইটা বাইরে উঠাইলাম সর্বমোট, আর একটা বাকি আছে, ওইটাতে যাইতেছি। বন্ধুরা সাথেই থাকবেন ইনশাল্লাহ। দেখা যাক ওইগুলোতে কিরকম, ওই বাইরটাতে কিরকম মাছ বাঁচছে জানি না, দেখা যাক।
তো আমাদের গ্রামে ছোট্ট একটি বিল আছে, ওইখানে এখনো কেউ মানে জমিগুলো এখনো লাগানো হয়নি। তো ওইগুলোতে মোটামুটি ভালো মাছ পাওয়া যায়, ওইগুলো আরো পরে লাগানো হবে। তো এখন মানে টানগুলো যে জমিগুলো আছে এগুলোতে মোটামুটি আর কি বাইর পেতে অনেক মাছ পাওয়া যায়। তো বাড়িটা যেখানে পাতা ছিল সেই জায়গাতে আমরা নতুন করে অবস্থান করলাম, কেননা এখন যদি ভালো করে না অবস্থান করি তাহলে পরবর্তীতে মাছ পাওয়া যাবে না।
এটা হচ্ছে সকালে একবার উঠাইছিলাম, সকালবেলা মোটামুটি ভালো মাছ পাওয়া গিয়েছিল, তো এখন আবার উঠাইলাম, দেখা যাক। তারপর আর নেক্সট আরেকটা বাইরে আছে, ওইটা তো উঠাবো, দেখি ওইটাতে কিরকম মাছ পাওয়া যায়। আহ
তো আমাদের গ্রামে ছোট্ট একটি বিল আছে, ওইখানেও মোটামুটি মাছ পাওয়া যায়। জমিগুলো এখনো লাগানো হয়নি, তো আরো কিছুদিন পরে লাগানো হবে, পরে হয়তো বা মাছ পাওয়া যেতে পারে। তো আজকে যে মানে প্রচন্ড রোদ উঠেছে, পাশাপাশি তার জন্য টানের জমিগুলোতে অনেকেই মাছ মারে। যেহেতু আজকে শখের বসে আমিও বারোটা পাচ্ছি, তো দেখা যাক কি হয়। আমার দেখা দেখি আরেকজন চলে আসছে বার ওঠানোর জন্য, ও পাচ্ছে আমার সাথেই। তো দেখা যাক এই বাড়িতে কিরকম মাছ পাওয়া যায়।
মাছ সবগুলো ফালায় গেছে সবগুলো।
এইটাতে আশা করি অনেক মাছ পাওয়া যাবে, কারণ এটা একটু বাড়িটা ভালো, আর যেগুলো দুইটা উঠাইছি এটা একটু ভালো না।
ওয়াও, আসছে অনেকগুলো অনেকগুলো দেখা যায়
তো দেখা যাক এটাতে। ওয়াও!
মাছ। অবশ্যই ভিডিওটা দেখে লাইক কমেন্ট সাপোর্ট করে সহযোগিতা হাত বাড়িয়ে দিন।